জেল আশ্রম রোড ধলেশ্বর 7 নং এলাকায় মাঙ্গলিক বিয়ে বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠানে আসা নিমন্ত্রিত বেশ কিছু লোকজন চন্দন দত্ত নামে এক ব্যক্তির দোকান এবং ওনার বাড়ির সামনে মদ্যপানকে কেন্দ্র করে হুরুস্থুল কাণ্ড।
কি করবো?
না, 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 না,
এই যে না, দেখতাম।
দেখেন স্যার।
পয়সা আছে দেখে শুনিস? আমার বাড়ির গেটের সামনে কেন রেখে দেয়? দেখেন, আপনি দেখেন, মদের বোতল কেমনে দিয়ে রাখছে দেখেন। এই বাড়ি বিয়ে বাড়ি। ফায়ার ব্রিগেডের গাড়ি লইয়ে যায় না, গাড়ি এখানে আটকে রাখছে। খবর লইয়া দেখেন, মিছা কথা দুই কয়েছে।
চন্দনবাবু তাদেরকে বলেন দোকান এবং বাড়ির সামনাটা ছেড়ে মদ পান করতে। আর তাতে চড়াও হয়ে মাঙ্গলিক বিয়ে বাড়িতে আসা নিমন্ত্রিতরা চন্দনবাবুকে মারধর করে। এমনকি ওনার স্ত্রী বাঁচাতে আসলে স্ত্রী সহ দুই কন্যা সন্তানকে মারধর করে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আগরতলা পূর্ব থানার police. Bureau report, The Social Bangla.
তারা মদ খাইতাছে। আমার জামাই তারা আয়া বাইরে বাধা দিছে দেখিয়া, এলাকা তারারে মারধর করা শুরু করছে। আমি ঘরতে বাইরে আইছি, আমার উপরে তুলে পর্যন্ত হাত তোলা আরম্ভ করছে।
সব মদমত্ত অবস্থা, সব মদমত্ত
ইয়ানো তারা মদ খাইতাছে, ইয়ানো, ইয়ানো, আমার গেটে কি মদ খাওয়ানোর জায়গা? বিয়া বাড়িত খাসুন করছ, বিয়া বাড়িত মদ খা, তুই আমার বাড়ির গেটের সামনে কি লিগা? ইয়ানো আয়া তারা দেখেন না, মোবাইল নিছে গা, তুই আমার মাইরা ছাড়া রাখছে না বেটারে। কি তা আমরা দুষ্ট অপরাধ কি তারা মদ খাওয়ানোর লিগা বাধা দিছি? হ্যাঁ? মদ খাওয়ানোর লিগা বাধা দিছি না?
কোন বিয়া বাড়িতে আইছে?
ওই মাঙ্গলিক বিয়া বাড়ি। আমার জামাইয়ের হাতে থেকে মোবাইল নিয়ে গেছে, আমি বলছি, মোবাইলে দেয়। মোবাইলের লগে লগে তৎক্ষণাৎ দুই এসে মোবাইলের সুইচ অফ করে লাইছে, মোবাইলের ফালাই ভেঙে লাইছে। অনকো মোবাইল বলে আমারে ক, আমারে ক, আমি বলে নষ্ট মহিলা, চরিত্রের মহিলা।
এবং বিয়ে বাড়ির মালিক
আরে বড় লোক তোরা যে এত বড় লোক, আমার বাড়ি কিনতে আয় ভরত। তোরা তো নিজে একটা পুরান মোবাইল নিয়ে এসে চুরি করছত, আমার বাড়ি মোবাইল নিয়ে গেছত গা। তোরার মতো চুর তোর কোনোখানো নাই।
পাশাপাশি আপনার গায়ের মধ্যে টাচ করা হয়েছে, আমরা দেখলাম।
হাত তুলছে, এখানে তুলছে, এখানে তুলছে, হাত তুলছে। আমি জামাইরে বাঁচাতে মারছি, কেন আমার উপর হাত তোলা শুরু করছে?
তারা কি নেশাগ্রস্ত?
আমার জামাই বাড়িতে বাস লইছে।
তারা কি নেশাগ্রস্ত অবস্থায়?
তারা ইয়ানা দাঁড়ায় অলরেডি মদ খাওয়া শুরু করছে। তারা বাধা দিছে দিকা, এর লেগে আমার জামাইয়ের উপরে হাত তোলা শুরু করছে। আর জামাইরে কয়েকটা কিল মাইরা বসে। আমি দৌড়ে বেরিয়েছি, আয়া দেখি তাই অবস্থা, তাই বাবারে ফিরতাছে।
ठीक है, कोई बात नहीं, आप लोग कंप्लेन कीजिए ना, कोई प्रॉब्लम तो नहीं है।
टाइम कहाँ मिला?
सर, एक सेकंड, मैं आपको एक सिंपल चीज बताती हूँ। उनके यहाँ से कोई इंजर्ड नहीं हुआ है, तो इनके पास टाइम है कि इमीडिएट आपको कंप्लेन करें। हमारे पास जो चार चार लोग
आप इधर आइए ना, आप इधर आइए, आप देखिए।
एक minute, let me complete first. मेरे पास अभी चार इंजर्ड लोग हैं, मैं पहले इनको करूंगी या फिर आपको कंप्लेन करूंगी? आप मुझे बताइए, आप मेरी जगह पे होते तो आप क्या करते? पहले
आप कहाँ ये ट्रीटमेंट कर रहे हो? आप बोलो, मैं उसको लेके जाता हूँ
हम उनको साबुन के पानी से धो रहे हैं और अभी जीबी लेके जा रहे हैं उनको।
हॉस्पिटल में।
हाँ।
आपको हॉस्पिटल में जाना, हम लेके जाएंगे आपको। क्या बात है, प्रॉब्लम क्या है? आपको ट्रीटमेंट लेके जाइए।
सर,
গাড়ি রেখে দিছে, আমি বাড়িতে পারছি না। তা আমি আইছি বাড়ি থেকে, আমি কইছি, "ভাই, গাড়িটা টানো না।" "না, না, গাড়ি সরান যেত না।" কে লেগা?
কয়টা গাড়ি আসলো আপনার বাড়ির সামনে?
এদিকে তো লাইন, এদিকে থেকে কাঠের মিল অব্দি লাইন, সুনীল সাহার বাড়ির বিয়া মানে লাইন। ফায়ার ব্রিগেডের গাড়ি ফেলতে যাইতে না তারা, তার এত ক্ষমতা। আমরা এই জায়গা থাকিয়া কিতা করুম কন, আপনে কন? আমি যদি বাইতে না বাই করতে পারি, আমি যদি আমার দোকানদার না খুলতে পারি, কিতা করুম কন? আমার মায়েরটারে মারছে, ছোট মায়েরটারে, বাচ্চা মায়েরটারে মারছে, আমার বউরে মারছে, এই যে আমার বউ।
আপনার বাড়ির সামনে একটা বিয়া বাড়ি আছে, এই ঘটনাকে কেন্দ্র করেই সেই আপনার উপর আক্রমণ।
এইটা লেগে আমি প্রতিবাদ করি, ভাই, এই গেটটা খুলে দাও, ফায়ার ব্রিগেডের গাড়ি অন্তত পক্ষে আটকাইও না। ফায়ার ব্রিগেডের গাড়ি আটকালে বিপদগ্রস্ত মানুষ হসপিটাল দেয় এত না, না, তারার পাওয়ার আছে, তারার হের লগে নেতার লগে লাইন আছে, হের লগে লাইন আছে, তারা এইসব মানে না।
মূলত বিয়া বাড়িটা কার?
বিয়া বাড়ি হইলো মাঙ্গলিক বিয়া বাড়ি কি শ্যাম দেববর্মা। আর এটার মালিক হইছে গিয়া সুনীল শাহ, পাওয়ারফুল নেতা। নেতার কাছে আমরা পাওয়ার দুইটা থাকতে হইব। ওই নেতার কাছে আমি থাকতাম না, অন্তত পক্ষে আমি টিঙ্কু কইছি, আমার এই বাবু না।
প্রান্তিক ক্লাবের কোনো ইয়ে পদে
হ্যাঁ, ক্লাবেরই তো সব কিছু।
কোন ক্লাবের, কোন ক্লাবের?
প্রান্তিক ক্লাবের সবকিছু সভাপতি। হ্যাঁ, এই যে আমার এই যে ছোট্ট বাচ্চা মেয়েটারে, নাবালিকা মেয়েটারে মারছে, এই নাবালিকা মেয়েটার আজকে কিন্তু ধর্ষণ, এই নাবালিকা মেয়েরে লইয়ে তারা একটু ডিপ্লোমা নাই আমার একটা প্রতিবাদ পেলাম না আমি।
পাশাপাশি আপনার মিসেসও মারধর করা
এই যে আমার মিসেস, এই যে আমার বড় মেয়ে, মাইরা কিতা করছে দেখেন, একটা ফুলা ভান্ডে মাইরা কিতা করছে।
আগে আসলো সিপিএম এর নেতা,
এখন তো পুলিশ আইছে, পুলিশের কাছ থেকে কি আশা
100 বার পুলিশের কাছ থেকে এখন আমি আশা প্রার্থনা করছি, আপনাদের ওসি সাহেব আইছে, আমি তাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি, আমি যেন বিচার পাই, না বিচার পাইলে আমি অন্য রাস্তা নেব।
কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ করছেন আপনি?
আমি দেখুন।
কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনার?
অভিযোগ একটাই, কেলে মাল, তুমি যদি বিয়া বাড়ি করো, আমার কোনো সে নাই, তুমি তোমার সিস্টেমে করো, তুমি আমার দোকান ছাড়া করো। আর আমরা যদি তারপরে মনে করেন আমি মিথ্যা কথা বলছি, আপনি এখন ভিডিও ফটো দেখেন, বিয়ারের বোতল, মদের বোতল সব ফেলে রাখছে আমার দোকানের সামনে।
পাশাপাশি আপনাকে মারধর করা হয়েছে এবং আপনার একটা মোবাইল ছিনতাই করা হয়েছে।
এই যে মারধরের বড় প্রমাণ এই যে, এই যে, এই যে দেখুন, আপনারা দেখান, আমাদের সরকারকে চোখ খুলে দেখান, আমাদের সরকার থাইক্কা ফিরা খায়।
আচ্ছা, মোবাইলটা কি পাইছেন?
না, মোবাইল এখনো পাইছি না। 9862123836, চুরি করে লই গেছে গা। চোর। এইসব চোর। এবার মানিব্যাগ ওখানে হাত দিয়ে দেখছি, আমি মানিব্যাগ আছে, মানিব্যাগ নাই। 3000 টাকা ছিল, আমি দোকানের টাকা দিলে বাইতে যেমন ছিল, আমার টাকা নিয়ে গেছে। হেরা হলো চোর।
আচ্ছা, আপনি কি কোনো মানে বিজেপির কোনো পদে আছেন নাকি?
না, আমি পার্টির সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না।
এমনিতে কি করেন আপনি?
আমি তো আবার গ্রোসারি শপ আছে আমার, এই যে সামনে 7 নম্বর রোডের দোকানের সামনে মদ খেতেছে, আমি দোকান বন্ধ করে আইয়া বসি।
কি নাম আপনার?
নামটা কি?
আমার নাম হলো চন্দন দত্ত।
এই জায়গাটার নাম?
জেলা রোড, ধলেশ্বর 7 নম্বর।
ওকে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।